বাড়িতে বাচ্চাদের শরীর খারাপ থাকলে রান্না বান্না কোনো কাজ কোনোটাই কিন্তু ভালো লাগে না। Hi friends, welcome back to my channel authentic Bengali vlog. আমি হচ্ছি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কদিন ধরে আমি ভিডিও দিতেই পারছি না, কারণ শোনো আমার শরীরটা খুবই খারাপ। তো সেই জন্য 4 থেকে 5 দিন হয়ে গেল আমার ভিডিও দেওয়াই হচ্ছে না। তো সেই জন্য আজকে অনেক কষ্টে তবুও মানে মেয়েটা একটু সুস্থ হয়েছে, তারপরে আমি ভিডিওটা রেডি করেছি। তো তোমরা যারা প্রথম আজকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন, অবশ্যই বলবো আমার পাশে থাকার জন্য। চলো তাহলে ভিডিওটা শুরু করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি হাঁটার জন্য, বেরিয়ে দেখি প্রচণ্ড কুয়াশা। তো তবুও একটু হাঁটাহাঁটি করে আসলাম। না হাঁটাহাঁটি না করলে না শরীরটা একদম ভালো লাগে না। তারপরে হাঁটাহাঁটি করে সেজন্য আমি রোজ দিনই চেষ্টা করি। তার মধ্যে বাড়িতে সবার সর্দি কাশি হয়েছে, ওয়েদারটা এত চেঞ্জ হচ্ছে সেজন্য সর্দি কাশি সবার রয়েছে আমাদের ঘরে সবারই, এক একজনের মানে কেউ কাশছে, কেউ মানে সর্দি, এরকম অবস্থা। তো তার সবার থেকে বেশি হয়ে গেছে হচ্ছে সোনামায়ের। সোনামায়ের প্রথম ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তো ডাক্তার দেখানোর পরে কমে গেল। তারপরে আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম একদিন, ব্যাস তারপরে দেখি আবার শরীর খারাপ হয়ে গেছে। তো সোনামা সেই জন্য সারা রাত ঠিকমতো ঘুমোতে পারেনি। তো সোনামা এখন ঘুমো দিচ্ছে। আর সবার সকালবেলা কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু চাটা আমি এখনও খাইনি। আমি কাপড় চোপড় আজকে তারপরে কিছুক্ষণ পরে দেখি যে রোদ উঠেছে, সেই জন্য কাপড় চোপড় অনেক ধুয়েছি আর সকালবেলা রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আর সোনামা উঠবে, তারপরে আমি সোনামা একসঙ্গে চাটা খাবো। তো এখন 9:30 বেজে গেছে, সোনামাকে এখন ডাক দিয়ে তুলতে হবে, কারণ ও রাতের বেলা যখন ঘুমায় তখন কাশিটা এতটাই থাকে না, মানে কাশির জন্য ঠিকমতো ঘুমটা একদমই ঘুমায় না। তো দেখবে যে কাশিটা কিন্তু বেশিরভাগ রাতের বেলায় বেশি হয়, দিনের বেলা একটু কম, রাতের বেলা যখন ঘুম ধরবে তখন কিন্তু কাশিটাও হবে। আর সোনামা দেখো এখনও ঘুম দিচ্ছে। তো আমি অনেকটা রান্না কিন্তু সামনে মানে অনেকটা রান্না কিন্তু আমি একটু এগিয়ে নিয়ে গেলাম, কারণ সোনামা ঘুম থেকে উঠলে ওর আবার অনেক কাজ আছে, ওকে মুখ ধোয়াতে হবে। এমনি শরীর ভালো থাকলে সব কাজ একাই করে, কিন্তু যেহেতু শরীরটা খারাপ তো সেই জন্য ওর কাজগুলো আমি এখন করে দেবো। তার মধ্যে শরীরটা কয়েকদিন ধরেই খারাপ, 10-12 দিনের মতো হয়ে গেল, সেজন্য একটা কেমন খিটখিটে মেজাজে হয়ে গেছে। তো আমি অনেকটা রান্না এগিয়ে নিয়েছি। তারপরে এদিকে রান্না করে দেখি মিষ্টি কুমড়াটা আবার দেখো কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। মিষ্টি কুমড়া দেখবে যে যদি একটু নষ্ট নষ্ট হয় তাহলে উপরের যে অংশটা আছে না সেটা একটু ফেলে দিয়ে রোদের মধ্যে রাখলে দেখবে মিষ্টি কুমড়াটা খুব ভালো থাকে। তো আমি সেটাই করি কিন্তু। তো আমি সকালবেলা বেগুন ভাজা আর সকালে ভাত আর হচ্ছে বাঁধাকপি এগুলো আমার হয়ে এসেছে। আর মাছ নিয়ে এসেছে, মানে এগুলো আগের দিনেরই মাছ ছিল। তো মেয়ের শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, সেই জন্য শিং মাছ নিয়ে এসেছে আর বাটা মাছ ছিল। আর ভেবেছি বেগুন ভাজা আর ধনেপাতা এগুলোই করব। তো সকালবেলা সোনামার সব খাওয়া দাওয়া শেষ। তো সোনামার কাশিটা দেখে বুঝতে পারবে যে মাঝে মাঝে কাশি দিচ্ছে, তো যেহেতু আমার সাউন্ডটা কমানো আছে সেজন্য বুঝতে পারবে না।
তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার তো ওষুধ মানে ডাক্তার না চট করে অ্যান্টিবায়োটিক ওষুধ দিতেই চায় না, তো সেই জন্য নেবুলাইজেশন দিয়েছে। তো সেটা আমার আগে অন্যরকম ছিল, ওটা একটু নষ্ট হয়ে গেছে বলে ডাক্তারবাবু চেঞ্জ করে দিয়েছে, এই জন্য আমি এটাকে নিয়ে এসেছি আবার নতুন। তো এখন সেট করছি, মানে নতুন যেহেতু নিয়ে এসেছি তো প্রথমে ছেলেকে দেখালাম, ছেলে আমাকে দেখিয়ে দিল, তারপরে আমি এখন একটু সেট করে নিলাম। তো এখন মেয়েকে দেবো। এটা কিন্তু ডাক্তারবাবু না মানে সর্দি কাশি হলে না চট করে এই ডাক্তারবাবু মানে অ্যান্টিবায়োটিক ওষুধ দিতেই চায় না, তো সেই জন্য আমাকে বলেছে যে এটা নেবুলাইজেশনটা ঠিকমতো দিতে হবে, একটা রুটিন আছে সেই রুটিন অনুযায়ী দিতে হবে, তাহলে কাশিটা কমে যাবে। তো সেই জন্য এটাকে আমি এখন ট্রাই করব, মানে দিব, মানে এমনি তো অনেক ধরে দিয়ে এসেছি, তো এখন এটা একটু অন্যরকমের, তো সেই জন্য আগে সেট করে নিলাম। তারপরে দেখো এই যে এইভাবে করে দিতে হয়। তো সোনামার সকালে খাওয়া হয়ে গেছে, আর তারপরে সোনামাকে না রোদের মধ্যে বসিয়ে রেখেছি। আর এটাকে দেওয়া হয়ে গেলে তারপরে একটু বুকে তেল মাখিয়ে নেব, আর পরে একটু গরম জল দিয়ে মিলিয়ে অল্প করে স্নান করে নেব। তো এদিকে তারপরে চলে আসলাম রান্নায়। সোনামার জন্য শিং মাছটা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর bata macher jhol করব। তো ভেবেছিলাম বাটা মাছের মানে বেশি বাটা মাছ হচ্ছে বেশি মানে নেই, তো ভেবেছিলাম যে বাঁধাকপি আর বেগুন ভাজা সকালে করেছিলাম, তো bata macher jhol আর মেয়ের জন্য তো শিং মাছ ঝোল হয়েছেই। তো হঠাৎ করে দুপুরবেলা ননদ এলো আর ভাগনা এলো, আর মেয়ে যেহেতু শরীরটা খারাপ তো মেয়েকে দেখতে এসেছে। তো তারপরে যেটুকু মাছ ছিল সেটুকু মাছ তো দেখি যে অল্প আছে, তার মধ্যে ভাগনা হচ্ছে মাংস খেতে ভালোবাসে মানে বাসে, তো সেই জন্য আমি হচ্ছে বর যেহেতু বাইরে ছিল তো আমি ফোন করে বললাম, তো চিকেনটা পরে আবার নিয়ে এলো, তো পরে আমি আবার চিকেনটা রান্না করলাম। তো মেয়ের শরীরটা খারাপ সেই জন্য শিং মাছের ঝোলটাই ওকে কদিন ধরে দিয়ে যাচ্ছি। তো শাশুড়ি মা বলেছে যে শিং মাছের ঝোলটা দিলে পরে শরীরটা তাড়াতাড়ি একটু সুস্থ হবে, শরীরে শক্তিও পাবে। আর সোনামা কয়দিন ধরে শরীর এতটাই খারাপ, সোনামার না শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে, তো সেই জন্য পাপা বেশি করে মাছটা নিয়ে এসেছে। মাছটাকে জলে রেখেছি আর কয়েকটা করে তুলে তুলে 2-3 দিন ধরে খাওয়াচ্ছি। তো সোনামা কিন্তু আগের থেকে এখন একটু অনেকটাই সুস্থ আছে, কাশিটা হালকা হালকা এখনও আছে, তো ওই নেবুলাইজেশন দিয়ে যাচ্ছি আর একটু করে সিরাপ খাওয়াচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, তো এখন এরা চলে যাচ্ছে, তো সেটা দেখে মানে চলে গেল আমার ছেলে আর আমার ভাগনা হচ্ছে চলে গেল, তার সঙ্গে এখন ননদও যাবে। তো সেটা দেখে সোনামা বলে যাচ্ছে আমিও যাব ওদের সঙ্গে। তা আমি বললাম ওরা তো বাড়ি চলে যাচ্ছে, তো অনেক জিদ করছিল, তারপরে অনেক কষ্টে বুঝিয়ে তারপরে ঘরে নিয়ে এলাম। তারপরে আবার দেখো এখন মানে সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখন বলছে ও ড্রয়িং করবে। আর সোনামা দেখবে বিভিন্ন ধরনের ড্রেস চেঞ্জ করে, সারাদিনের ভিডিওতে এক এক সময় এক একটা ড্রেস পরে। তো তারপরে ঠিক আছে আমি বললাম তাহলে ড্রয়িং করো, কয়েকদিন ধরে ড্রয়িং পড়াশোনা কোনোটাই হচ্ছে না, গান সব বন্ধ রয়েছে। তো এতক্ষণ ধরে তোমরা যে আমার ভিডিওটা দেখেছো সেই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা।